রমজান মাসে কোরআন অনুযায়ী আমাদের নিজের জীবনটাকে সাজাবো, কোরআন অনুযায়ী আমল করব, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব, তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে তারতিল সহকারে আমরা চেষ্টা করব পড়তে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা", ধীরস্থিরভাবে তারতিল সহকারে সুন্দর করে পড়ার জন্য। এই জন্য আমরা অনেকেই কোরআন খতম করতে যাইয়া এত তাড়াহুড়া করে, যার জন্য একে কোরআন তাকে লানত করে, অভিশপ্ত করে। কোরআন পড়বেন সুন্দর করে, মধুর কণ্ঠে ধীরস্থির টেনে টেনে, আল্লাহ রসুল টেনে টেনে সুন্দর করে পড়তেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা কোরআন ধীরস্থিরভাবে আমরা নামাজের মধ্যে পড়ব, নিজেও তেলাওয়াত করব, অন্য যারা আছে আমাদের অধীনস্থ তাদেরকে তেলাওয়াত করব। আমরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি ওয়াক্ত নামাজের পরে 4 পৃষ্ঠা করে যদি পড়েন, 4 পাঁচা 20 পৃষ্ঠা আপনার হেফজ কোরআন যেগুলা, এগুলার ভিতরে 20 পৃষ্ঠা হলো এক পারা। তাহলে আপনার কোরআনকে এক খতম, অন্তত পক্ষে রমজান মাসে যেন এক খতম কোরআন শরীফ আমরা খতম করি, এই কথা মাথায় রাখবেন। তার পাশাপাশি নামাজ সুন্দর করে করবেন। তাদিল আরকান, রুকু থেকে উঠে দাঁড়াইয়া সুস্থভাবে আপনার সোজা হয়ে দাঁড়াতে হবে, এটা হলো নামাজের মধ্যে ওয়াজিব। হানাফি মাযহাব অনুযায়ী যদি আপনি কোনো ওয়াজিব তরক করেন, তাহলে তাকে সুহু সেজদা দেওয়া লাগবে। আর অন্যান্য মাযহাবে আপনার এরকম করলে যদি কোনো ওয়াজিব তরক করে, তার নামাজ ভঙ্গ হয়ে যায়। এজন্য নামাজের মধ্যে ধীরস্থির দুই সেজদার মধ্যখানে সোজা হইয়া বসবেন, তসবিহ পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। কত সুন্দর আল্লাহর নবীর শেখানো দোয়া। যেন নামাজ সুন্দর করবেন। এরপরে তারাবির নামাজ, তারাবির নামাজ আমরা 20 রাকাতে পড়ি। এটা হলো যারা এই নামাজ নিয়ে ফেতনা করে, কমতি করার চেষ্টা করে, এরা হলো শয়তানের লোক, শয়তানের ভাই তারা। কারণ এই রমজান মাস কত ফজিলত, আল্লাহ রসুল বলছেন, এক রাকাতে, একটা রাকাত যদি আপনি পড়েন, এটা 70 রাকাতের সওয়াব দেওয়া হয়।
অন্য মাসে যদি একটা নফল ইবাদত করে, এই মাসে যদি কেউ এক রাকাত এই নফলটা করে, সেটাকে ফরজের সাথে তুলনা দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় মর্যাদা, আল্লাহু আকবার। যারা এই নামাজ নিয়ে ফেতনা করে তাদের থেকে বিরত থাকবেন, নামাজ পড়বেন। আমরা 20 রাকাতে পড়ি, 20 রাকাতের ইতিহাস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সাহাবায়ে কেরামদের যুগ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময় থেকে, সেই সময় থেকে অদ্যাবধি পর্যন্ত হয়ে আসছে। সেটাকে যারা এই তিরস্কারমূলক, কটূক্তিমূলক, উল্টাসিধা কথা বলে, তারা তাদের জবাব তারা দিবে। আমরা ফেতনা না করে আমরা 20 রাকাতে পড়ব, আর আপনি লাভবান হবেন, কারণ আগামী বছর আপনি বাঁচবেন এরকম কোনো গ্যারান্টি নেই। আর এই রমজান হলো রহমত, বরকত, মাগফিরাতের মাস। এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত গুনাহ মাফের, আল্লাহ রসুল বলছেন যে আপনার জীবনের গুনাহ মাফের একটা সুবর্ণ সুযোগ। এই জন্য নামাজ পড়বেন সুন্দর করে। আর তারাবি মানে হলো ধীরস্থিরতা করা। আর এখন আমাদের তারাবি হয়ে গেছে তাড়াহুড়া, নাউজুবিল্লাহ। এই জন্য যারা মুসল্লি আছেন, আপনারা এই কথাগুলো বলবেন, আশ্বস্ত করবেন আপনাদের ইমামকে যে আপনি সুন্দর করে ধীরস্থিরতার সাথে নামাজের রুকু, সেজদা, কোরআন তেলাওয়াত সহ সুন্দর করে করুন। আমরা আপনাকে একতেদা করছি, আমরা আপনার পিছনে আছি, আমরা এখানে দুই চার রাকাত পড়ে আমরা চলে যাব না। এই জন্য ভাইয়েরা, রাত্রির বেঁধে আপনি এই নামাজ পড়বেন। এরপরে সেহেরি, সেহেরি খাওয়া সুন্নত, এটা খাবেন। সেহেরির সময় উঠবেন, উঠার পরে নিজেও খাবেন, অন্য যারা আশেপাশে যারা আছে তাদেরকেও জাগাই দেওয়ার চেষ্টা করবেন। এবং সেহেরির আগে হোক অথবা পরে হোক তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদ এটা হলো সবচেয়ে বড় একটা ফজিলতপূর্ণ একটা আমল। দুই দুই রাকাত করে যাই পারেন অন্তত পক্ষে পড়বেন। আর তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দার অন্তর্ভুক্ত হতে পারবেন। এটা যত আল্লাহওয়ালা লোক ছিলেন তাদের এই আমলটা সবসময় জারি ছিল। এই জন্য আপনি আল্লাহওয়ালা লোক হতে হলে আপনার তাহাজ্জুদের আমল লাগবে। তাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। এই জন্য আমার ভাইয়েরা তাহাজ্জুদের আমল করবেন। আরেকটা আমল করবেন, সেটা হলো রমজান মাসের শেষ দশক তালাশ করবেন, লাইলাতুল কদর, কদর তালাশ করবেন। সেটা হলো শেষ দশকের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ ওনার এই যারা এরকম ওনার জামাতা, ওনার মেয়ে সহ সারা রাত ব্যাপী আমল করতেন। এই জন্য শেষ দশকের বিশেষ করে বেজোড় রাত্রিগুলা 21, 23, 25, 27, 29, আমরা তো খালি 27, 27 না, পুরো বেজোড় রাত্রিগুলা লাইলাতুল কদর তালাশ করবেন। কোন রাত না কোন রাত সেটাকে ইয়ে করে আপনি সব সময় এই শেষ দশকের মধ্যে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। আরেকটা কাজ করবেন, সেটা হলো শেষ দশকে আপনার ইতিকাফ।
আমাদের আল্লাহ রসুলের জীবনে কখনো এতেকাফ ছোটে নেই, আর আমাদের জীবনের অনেকের এতেকাফ জীবনে হয়ও নাই মসজিদে। এজন্য অন্ততপক্ষে এই জিনিসটা মাথায় রাখবেন, আপনি যদি দুনিয়ার থেকে চলে যান, দুনিয়ার ব্যস্ততার কারণে ব্যবসা বাণিজ্য এইটা সেটা বিভিন্ন অজুহাত দেখে আপনি এতেকাফ থেকে বিরত থাকলেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ রসুল থেকে আপনি বড় ব্যস্ততা ছিলেন না। আল্লাহ রসুল একটা দেশের পরিচালক, প্রাইম মিনিস্টার, কুল কায়নাতের নবী, কত পেরেশানি থেকে শুরু করে কত ব্যস্ততার মধ্যে থাকতে হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরও শেষ দশক এবং শেষ যে দুনিয়ার থেকে যে বছর আল্লাহ রসুল চলে গেছেন, সেই বছর উনি 10 দিনের জায়গায় প্রায় 20 দিন করছেন এতেকাফ। এই জন্য ভাইয়েরা এতেকাফ করবেন। দুনিয়া থাকবে, সব থাকবে, যেদিন আপনি আপনি চলে যাব সেই দিন সব কিছু বন্ধ হয়ে যাবে, আর কোনো লাগবে না, ওষুধ লাগবে না, ব্যবসা লাগবে না, পেরেশানি লাগবে না। এক কথা আপনার কোনো কিছু সব শেষ, দাফন, আমি দাফন হয়ে গেলাম, আমার সব কিছু দাফন হয়ে যাবে। জন্য এই কথা মাথায় রেখে যেহেতু এতেকাফ করলে আপনি লাইলাতুল কদরও পেলেন, লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন এবং ভাগ্যের রজনী তকদিরের ফয়সালা হয়, আগামী এক বছর পর্যন্ত হায়াত, মওত, রিজিক সবগুলা এখানে লিপিবদ্ধ হয়। জন্য এটা যেন না ছোটে, নিজের পরিবারস্থ যারা আছে খেয়াল করবেন। এরপরে সদকা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যাই পারেন। বিশেষ করে এই রোজাদারকে ইফতার করালে অনেক বড় সওয়াব। খালি কি কত বড় সওয়াব, রোজা রাখলে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ আপনিও সওয়াব পাবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, যখন ইফতারের ফজিলত নিয়ে আলোচনা করতে গিয়ে বললেন, তখন সাহাবায়ে কেরাম বললেন, আমরা তো গরিব মানুষ, আমরা এমন কিছু না। আল্লাহ রসুল বললেন, যদি কেউ সামান্য দুধ অথবা সামান্য পরিমাণ পানি বা সামান্য কিছু খেজুর দিয়ে যদি কেউ কাউকে ইফতার করায়, আল্লাহ রসুল বললেন সেও এই রোজার সওয়াব পাবে। খালি তাই না, যদি কেউ আসুদা মতে তৃপ্তি সহকারে কাউকে ইফতার করায়, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি তৃপ্তি সহকারে খাওয়াবেন। এই জন্য ভাইয়েরা, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনি দান খয়রাত করবেন, ইফতার করাবেন, আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে, গরিব মানুষ যারা আছে, তাদেরকে সহযোগিতার হাত বাড়াইয়ে দিবেন। এই রমজান মাস উদারতার মাধ্যমে বোঝানো যায় যে একটা গরিব মানুষ কিভাবে সে ইয়ে হয়। আপনার মুয়াসা, আপনার ভিতরে আত্মসংশোধন, এটাকে নিয়ে আসা হয়েছে এই রমজানের মাধ্যমে। আর রোজা, ছোট্ট বাচ্চা যারা আছে এদেরকে উদ্বুদ্ধ করবেন। আমরা ছোট্টবেলা যখন ছিলাম তখন আমাদের আব্বা দুপুর পর্যন্ত আপনার রোজা রাখলে বললো অর্ধেক। এই জন্য ছোট্ট কোনো বাচ্চাকে ছোট্ট থেকে তাকে প্রশিক্ষণ দিবেন, কারণ রোজার মাস শিক্ষা অর্জনের মাস, পরিবর্তনের মাস, প্রশিক্ষণের মাস। এই জন্য কেউ যেন কোনো অবহেলা না করে আমাদের আয়তস্থ অধীনস্থ যারা, আমাদের আওলাদে কেরাম যারা আছে, তাদেরকেও রোজার ছোট্ট থেকে তাদেরকে এই শিক্ষাটা দিবেন, তাহলে সে পরবর্তী বড় হলে সে রোজা ভাঙবে না, রোজা রাখবে। দুপুর পর্যন্ত এ খাক, বলবেন যে দুপুর পর্যন্ত থাকবে তোমার অর্ধেক, এই জন্য তাকে উদ্বুদ্ধ করবেন। এরপর রমজানের সময় কিছু কাজ বর্জনীয় কাজ যেটা করবেন, সেটা হলো প্রথমত আপনি রমজান রোজা রাখা অবস্থায় আপনি যেটা করবেন সেটা হলো ইফতার আজানের অপেক্ষা থাকবেন না, নির্ধারিত সময় দেওয়া আছে, ওই সময় হলে সাথে সাথে ইফতার করে ফেলবেন। ইফতারের সময় দোয়া কবুল হয়। এজন্য সবাই মানে একসাথ হয়ে, পরিবারস্থ যারা আছে তাদেরকে একসাথ হয়ে আপনি যা পারেন সেটা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, এই সময় দোয়া কবুল হয়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইফতারের পূর্ব মুহূর্ত ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন আল্লাহ, যে দেখ বান্দা, আমি দুনিয়াতে পাঠাইলে বলছে তোমরা ফিতনা করবে, ফাসাদ করবে, কিন্তু এই খানাগুলোর সামনে আমার হুকুমের অর্ডারের কারণে আমার এখনো সময় হয় নাই, যার জন্য তারা খানা নিয়ে বসে আছে, কেউ ইফতার নেই। এই জন্য ছোট্ট বাচ্চাদেরকেও নিয়ে বসবেন, ইফতার করবেন, এটা ফজিলত, বরকত, এটা অনেক বড় রহমত। আর ছোট্ট বাচ্চাকে কখনো ধমক দিয়ে, হ্যাঁ, কোনো কটূক্তিমূলক কোনো কথা বলবেন না, কারণ আপনার থেকে সে এগুলো শিখবে। যেহেতু আপনি যদি সুন্দর ভাষা ব্যবহার করেন, সে আপনার থেকে ভালো কিছু শিখবে, ভালোবাসা শিখবে। এরপরে আপনি রমজানের পবিত্রতা রক্ষা রাখবেন। রমজান যেন আপনার কোনো, এই রোজা যেন কোনো কারণে যেন কোনো নষ্ট না হয়, রোজা যেন আপনার কোনো কারণে যেন না ভাঙ্গে। সেটা কিভাবে? আল্লাহ রসুল বলছেন, অনেক রোজাদার আছে, তারা রোজা রাখে, তাদের এই রোজার মাধ্যমে উপবাস ছাড়া কোনো আর তাদের কোনো কল্যাণ হয় না। অর্থাৎ তারা রোজাও রাখলো, গুনাহও করলো, রোজাও রাখলো, মিথ্যা কথা বললো, রোজাও রাখলো, মানুষের গীবত শাকায়ত করলো। এই জন্য জবানের হেফাজত করবেন, তার পাশাপাশি সমস্ত গুনার থেকে বিরত থাকবেন। কেউ যদি কেউ খারাপ কোনো কথা বলে, আপনার জবাব দিবেন, ইন্নী সাইমুন, আমি হলাম রোজাদার, আমি রোজাদার, তুমি আমাকে যাই বলো আমি কিন্তু এর জবাব দিব না। কারণ রোজা থাকা অবস্থা অনেকের মাথা গরম হয়ে যায়, রাগ হয়ে যায়। মনে রাখবেন, রাগ করলে মানুষের চোখ লাল হয়ে যায়, ঘাড়ের রগ ছিঁড়ে যায়, এরপরে হিতাহিত জ্ঞান চলে যায়, আরো অনেক সমস্যা দেখা দেয়। এই জন্য রাগ করা যাবে না। রাগ কোনো মমিনের গুণ হতে পারে না। রাগ হলো শয়তানের গুণ, রাগ হলো জাহান্নামী লোকের গুণ। এই জন্য রাগ করা যাবে না। এরপরে আরেকটা হলো, রমজান রাখা অবস্থায় মিথ্যাকে বর্জন করবেন। সমস্ত মিথ্যা, যত খারাপ গুণ আছে, ব্যাড হ্যাবিট আছে, সেটাকে বর্জন করবেন। আবার অনেকে আছে দেখিয়েন স্মোকিং করে, আপনার বিড়ি খায়। এখন আপনি রমজান থাকা অবস্থা আপনি পারবেন, এই যে সারাদিন রোজা রাখলেন আল্লাহর কে রাজি খুশি করার জন্য, দিনের বেলায় সমস্ত পানাহার কামাচার থেকে বিরত রাখলেন, এই সমস্ত কিছু থেকে আপনি ইচ্ছে করলে রাত্রের বেলাও এই যে তারাবির নামাজ পড়ার পরে এই দোকানে বসে বসে আপনি আড্ডার জন্য চলে গেলেন, এরপরে বিড়ি টানার জন্য গেলেন, এগুলো করা যাবে না, এগুলোর থেকে বিরত থাকবেন। এরপরে রিয়া, লোক দেখানো না, কোনো ইবাদত করবেন না। আমাদের সমাজে দেখা যায় এই মানুষ দেখানো, আল্লাহ রসুল বলছেন মানুষ দেখানো ইবাদতটা হলো এক ধরনের শিরিক। খালি শিরিক নয়, আল্লাহ রসুল বলছেন আমি সবচেয়ে আমার উম্মতের জন্য ভয় করি যে আমার উম্মত লোক দেখানো ইবাদত করবে, এটার কারণে এটা হলো দাজ্জালের ফিতনা থেকেও বড় ফিতনা। এজন্য ভাইয়েরা, লোক দেখানো কোনো ইবাদত করবেন না, আল্লাহকে রাজি খুশি করবেন। কারণ মনে রাখবেন, কেউ না দেখুক আমার আল্লাহ দেখে। আমি যদি এই সেজদা দিচ্ছি না কি করতেছি, অন্তর থেকে কি করিয়ের, বাহিরে কি করিয়ের, ভিতরে বাহিরে সব কিছু আমার আল্লাহ ভালো করে জানে। এই জন্য আল্লাহর রাজি খুশি রেজামন্দি হাসিলের জন্য জীবনের সব অবস্থায় আপনি কাটাবেন এবং কোনো লোক দেখানো কোনো ইবাদত করার থেকে বিরত থাকবেন। লোক দেখানো ইবাদত এক ধরনের শিরিক। এরপরে হলো এই যে যারা এখানে ব্যবসায়ী আছেন, সিন্ডিকেট করে পণ্য গুদামজাত করে দ্রব্যমূল্যকে ঊর্ধ্বগতি করে মানুষকে কষ্ট দেওয়া, এটা সম্পূর্ণরূপে হারাম। অথচ ব্যবসায়ের জন্য আল্লাহ রসুল বলছেন হাসরের ময়দানে তারা সত্যবাদীদের সাথে, নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে তাদের হাসর হবে। ওই ব্যবসায়ী কারা? ওই সৎ ব্যবসায়ীরা যারা বিশ্বস্ত মানুষের ব্যবসাটাও নবীর সুন্নত, অনেক বড় একটা সুন্নত। আপনি ব্যবসা করতেছেন, আল্লাহ আপনাকে বরকত দিবে, খাইরিয়ত দিবে, কল্যাণ দিবে, যদি আল্লাহর নবীর কথা যদি আপনি স্মরণ করে যদি আপনার জীবনটা পরিচালনা করেন। ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলবেন না, মানুষের ক্ষতি হোক এমন কিছু করবেন না, দুই নম্বরই কোনো মালের আপনি এখানে মিশ্রণ করবেন না, দুই নম্বরই মাল বিক্রিও করবেন না, দুই নম্বরই মালের সাথে কোনো সংযুক্ত রাখবেন না। কারণ ইমানদার মানুষকে ধোঁকা দিতে পারে না, দুই নম্বরের সাথে ইমানদার যুক্ত হতে পারে না। এটা হলো মুনাফিকের কাজ, এটা হলো নাস্তিক মুরতাদদের কাজ। এই জন্য ভাইরা, আমাদের দেশে দেখা যায় রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় নিত্য প্রয়োজনীয় জিনিসে, আর বিভিন্ন বাহির রাষ্ট্রে আরব কান্ট্রিগুলোর ভিতরে তারা ভর্তুকি দেয়। আপনার যেই কোনো রোজার রমজানের সময় তারা এটাকে সওয়াব মনে করে তারা ভর্তুকি দিয়ে তাকে মানুষের সেবা করে। আর আমাদের দেশে হলো এটার বিপরীত, আপনার মানুষকে কিভাবে বেশি লাভ, বেশি ফায়দা করা যায়, বেশি, হ্যাঁ, 10 টাকার জিনিস কিভাবে 50 টাকা বিক্রি করা যায়। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলছেন কোনো ধোঁকাবাজ আমার উম্মত হবে না, ধোঁকাবাজরা হলো জাহান্নামী। ধোঁকাবাজ সেই দিন আমার উম্মত হলে আমি স্বীকৃতি দিব না। এজন্য ভাইয়েরা, যারা ব্যবসায়ী আছেন, অন্ততপক্ষে আপনার এই রমজান উপলক্ষে গলাকাটা ব্যবসা থেকে বিরত থাকবেন। নিজেকে আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে যেহেতু জবাবদিহিতা করা লাগবে, এই কথাগুলা আপনি খেয়াল করবেন। এরপরে আপনার এই কাজের চাপ, আপনার কর্মচারী যারা আছে, রমজান উপলক্ষে অনেক সময় আমরা এই কিছু কর্মচারী বদলা রাখি, কাজের চাপ কমিয়ে দিবেন, কাজ হালকা করার চেষ্টা করবেন। আরেকটা জিনিস বিশেষ করে আমাদের মা বোনদেরকে, আপনারা যারা পুরুষ আছে আমরা খেয়াল করবেন, এই আপনার আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সারা দিন এগুলো বানাতে থাকে। এখন সে কিভাবে আপনার কোরআন তেলাওয়াত করবে, কিসের তারাবির নামাজ পড়বে, কিসের আর ইয়ে করবে, সারাদিন এগুলো নিয়ে সেই জোহরের পর থেকে শুরু হয় মাগরিব পর্যন্ত, ইফতারের সময় পর্যন্ত চলে যায়। নাউজুবিল্লাহ, এগুলোর থেকে বিরত থাকবেন। আর ভাই, খানা আপনি কত আইটেম খাবেন, জান্নাতে যাইতে দেরি, খানার কোনো শেষ নাই। এই জন্য আমার ভাইরা এই কথাগুলো মনে রাখবেন, মা বোনদের কষ্ট দিবেন না, তাদেরকে কাজের কাজ হালকা চাপ দিবেন, হ্যাঁ, হালকা করে দিবেন তাদের কাজের চাপটা। এবং বাচ্চাদেরকে আপনারা খেয়াল করবেন, রাত্রের বেলায় যখন সে রান্না করতে ওঠে আপনারাও তার সহযোগিতার হাত বাড়াইয়ে দিবেন। কারণ আপনার দাম্পত্য জীবন যেন সুন্দর হয়, সুখী হয়, রহমত বরকত যেন, এই রমজানের যে রহমতের কথা বলছেন, বরকত মাগফিরাত, সেটা যেন সেও আপনার সাথে যেন সামিল হতে পারে। তাহলে আপনি দোয়া মুনাজাত করলেন আর সে নামাজও পড়তে পারলেন, সারাদিন, হ্যাঁ, দিনে রাতে খালি আপনাকে পাক করে খাওয়াবে না, আপনি তার সাথে সহযোগিতা করবেন। বাচ্চাকে, ছোট বাচ্চা থাকলে তাকে একটু, হ্যাঁ, কোলে নিয়ে তাকে রাখবেন এবং সেই তাকে তাহাজ্জুদ পড়ার জন্য সুযোগ করে দিবেন এবং আপনিও মোনাজাত করবেন, সেও মোনাজাত করবে। দুজনের ফসাহাতে সুন্দরে, হ্যাঁ, দুজনের আপনার পারস্পরিক বন্ধনে সুন্দর যেন হয়, এই কথাগুলো খেয়াল রাখবেন। তাদের প্রতি কোনো অবিচার, ধমক দিয়া কটূক্তিমূলক কথা বলা যাবে না। রমজান যেহেতু আমাদের পরিবর্তনের মাস, প্রশিক্ষণের মাস, শিক্ষা অর্জনের মাস, ভালো হওয়ার মাস, আমরা যেন সত্যিকার একজন জান্নাতি মানুষ হতে পারি, জাহান্নাম থেকে যেন বাঁচতে পারি। আর সর্বোপরি একটা কথা মনে রাখবেন, রমজান আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রসুল বলছেন, রমজান পেল, মাফ পেল না, তার মতন পোড়া কপাল, দুর্ভাগা, হতভাগা আর কেউ হতে পারে না। তাই রমজানকে কাজে লাগিয়ে যে কতগুলো কথা বললাম আজকে, আমরা জীবনটাকে সুন্দর করে সাজাইয়ে আমাদের জীবনটাকে সুন্দর করব। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন।